পুতুল, তুই এখন বাড়ি যা। আজকে তো আমাদের কোর্টে তোলা গেল না, এখন আবার কয়েকদিন কোর্ট বন্ধ থাকবে, আর কোর্ট না খুললে বেলের জন্য তো আবেদন করাও যাবে না।
কি হলো, আপনি এখনো দাঁড়িয়ে রইলেন? যান।
স্যার, স্যার ও এক্ষুনি চলে যাবে, আমি আপনাকে কথা দিচ্ছি স্যার, প্লিজ একটু একটু থাকতে দিন প্লিজ। পুতুল, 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 আমি জানি তোর খুব অসহায় লাগছে, কিন্তু তুই আমাকে নিয়ে একদম ভাবিস না। সত্যের জয় কেউ আটকাতে পারবে না। তোকে এখন পরিবারের হাল ধরতে হবে পুতুল, বরকার পাশে থাকতে হবে।
কেন এমনটা হলো বলো তো ময়ূখদা? বিশ্বাস করো আমি কোনো দিন মেজমার ক্ষতি চাইনি, কিচ্ছু খারাপ চাইনি। আমি জানি মাঠানও চাইনি। জানতে পারলে খুব কষ্ট পাবে মাঠান, খুব কষ্ট পাবে।
শিবানী, তুই এই কমলিকার সঙ্গে হাত মিলিয়ে আমার সর্বনাশের জন্য উঠে পড়ে লেগেছিস। কমলিকা, তুমি কি করে?
আমি কি করে জানলাম যে আপনার আর একটা যমজ বোন আছে, তাই তো? তখন আপনার স্বামী সদ্য উধাও হয়েছে, আপনার পাগল পাগল দশা। সেই সময় আপনি আপনি মানে পাগলের মতন অনেক কিছু ঘেঁটে দেখার চেষ্টা করছিলেন, মানে পুরনো অ্যালবাম, পুরনো ফোন বুক ইত্যাদি। যে ফোন বুকের ডায়েরির মধ্যে আপনার স্বামী কার কার সাথে যোগাযোগে ছিলেন সেগুলো হাতড়ে বেড়াচ্ছিলেন, ফোন নাম্বারগুলো খুঁজে খুঁজে দেখার চেষ্টা করছিলেন। তখনই একটা পুরনো খোসা উঠে যাওয়া একটা সাদা কালো ছবি আমার হাতে আসে। পাশাপাশি দুটি মেয়ে, চোখ নাক মুখ অবিকল এক। শুধু একজনকে দেখে বোঝা যাচ্ছিল লক্ষ্মী মেয়ে, আর অন্যজনকে দেখে বোঝাই যাচ্ছিল বজ্জাতের ধাড়ি। খুব অবাক হয়েছিলাম জানেন, পাশের মেয়েটি কে? আপনার যমজ বোন? কিন্তু আপনার মুখে তো কোনোদিনও তার কথা শুনিনি। তবে কি এর পেছনে কোনো রহস্য আছে?
আর সেই দিন আমি বুঝে যাই যে কিছু একটা ঘাপলা আছে, যাকে বলে কাহানি মে টুইস্ট। যমজ বোন আছে আপনার, তারপর আপনার যমজ বোনকে খুঁজতে খুঁজতে আপনাদের গ্রামে গিয়ে পৌঁছে যাই। সেখানে গিয়ে যা জানতে পারি তাতে তো আমার পিলে চমকে গেছিল। শুনলাম যে এই শিবানী যে সেই শিবানী নয়, অশিক্ষিত এবং আর আস্ত।
একদম চুপ। কিরকম দেখো মাইরি, হ্যাঁ আমি সব কাজ পাল্টে দিচ্ছি আর ও আমার এগনেস্টে বলছে। চুপ কর। তো সাহস হয় কি করে আমার সামনে দাঁড়িয়ে কথা বলার? আমি এখনো সেই দিনটা বলিনি। ছি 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 ছি, শিবানী, তুই কি সর্বনাশ করলি? তুই বাবা মাকে খুন করলি? চুপ সালি, একদম ফালতু কথা বলবি না। বাপের এত বড় সম্পত্তি সব বড় মেয়েকে দেবে তাই না? আর আমি বসে বসে আঙুল চুষবো। কি কি ভেবেছিস? হ্যাঁ, বড় মেয়েকে বাড়ি, জমি জমা, শাড়ি, গয়না সব দেবে। তোকে বড় বাড়িতে বিয়ে দিয়েছে, বড় স্কুলে পড়াবে, তার জন্য তো তুই দায়ী। তুই কেন স্কুল থেকে পালাতিস? হ্যাঁ, কেন খারাপ লোকেদের সঙ্গে মিশিস তুই? তুই বুঝতে পারছিস কত কষ্টে বাবা মা তার সন্তানকে ত্যায্য করে? চুপ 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 হারামজাদি, একদম চুপ। 14 পুরুষের এই এত বড় সম্পত্তি সেখান থেকে নাকি আমায় বঞ্চিত করবে, ত্যায্য করবে। আমিও দিয়েছি একদম শেষ করে। কতবার করে বললাম বাবা আমার নামে সম্পত্তিটা লিখে দাও, আমি কিচ্ছু করবো না, জানে মারবো না। এমন ঢেঁটা দিলই না। তারপরে আমার মা এত সাহস শালীর, সে আমাকে থাপ্পড় মারতে এসেছে, ভাগ্যে সেই ছুরিটার সঙ্গে ছিল, দিয়েছি দুটোকে শেষ করে। চুপ কর চুপ কর চুপ কর, আমি আর সহ্য করতে পারছি না। টাকার লোভে যারা তোর জন্ম দিয়েছে সেই বাবা মাকে তুই খুন করলি, তোর তো নরকেও জায়গা হবে না রে। এই চুপ, সব ফটর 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 একদম ওপরে গিয়ে কপচাবি। আর শালি তোকেও আমি শেষ করে দেবো। এত বড় সম্পত্তি সব নাকি উনি একা নেবেন, আজ আমি তোকে শেষ করবো, তারপরে এত বড় সম্পত্তি আমি একা ভোগ করবো, একা। পুলিশ টাকা আমার নামে পুলিশ, তাই না? তোকে আমি ছাড়বো না, আমি কিন্তু তোকে শেষ করে তবে শান্তি পাবো। পুলিশ দেখাচ্ছি আমি। শিবানী।
একেবারে টান টান উত্তেজনা আর ড্রামা, সিধুর কথা যাকে বলে মার্কাটারি। আমি তো আপনার এই বোনের কথা জানতে পেরে, আপনার কথা জানতে পেরে, আপনার গ্রামে পৌঁছানোর পর সবকিছু জানতে পারার পর এটাই ঠিক করে নিয়েছিলাম যে আপনার মতন একজন ভেজা বিড়ালকে মাত দেওয়ার জন্য আমার এই বুনো শেয়ালটাকেই দরকার। এই ফেরার খুনের আসামিকে আমি অনেক খুঁজেছি, কত কাঠ খড় পুড়িয়েছি জানেন আপনি? অবশেষে পেয়েছিলাম, পেয়েও আমি খাপটি মেরেছিলাম, কাউকে কিচ্ছু জানতে দিইনি। এবার সময় এসে গেছে মাঠান, আপনার প্রিয় রায়চৌধুরী পরিবারকে আপনারই চোখের সামনে একটু একটু করে তিলে তিলে আমি শেষ করে দেব। আর তার জন্য আমার হাতিয়ার হলো আপনার এই মায়ের পেটে যমজ বোন।
পারবে না, পারবে না, পারবে না, তোমরা কিচ্ছু করতে পারবে না। মাথার ওপর ভগবান আছে, ভগবানকে ভয় পাও। এত মানুষের সর্বনাশ করেছো, তাদের অভিসম্পাতের আগুনে তোমরা জ্বলে পুড়ে শেষ হয়ে যাবে, কিচ্ছু করতে পারবে না। সব খারাপ জাতি।
মেজমা।
মেজমা আর নেই, আমি ভাবতে পারছি না, আমি ভাবতে পারছি না।
এই দাঁড়াও দাঁড়াও, ওগুলো কি রাখছো তুমি? তোমার হাতে কি ওগুলো?
ছোট মা, মৃতের আত্মার শান্তি কামনায় তার পছন্দের জিনিসগুলো তো আনতে হয়। মেজমা কত সাজতে ভালোবাসতো, কোথায় কোথায় পারফিউম স্প্রে করতো, তোমার মনে নেই ছোট মা, তোমার মনে নেই?
একদম ঠিক করেছো মিতুল, ওগুলোকে সুন্দর করে সাজিয়ে রাখো। মেজো আমাদের সবার অনেক ক্ষতি করেছে সারা জীবন ধরে, কিন্তু মানুষটাই তো আর রইল না। ওর শ্রাদ্ধের কাজে যেন কোনো ত্রুটি না থাকে, সুন্দর করে সাজিয়ে দাও। হ্যাঁ।
উফ বড় মা, তুমি কি মিষ্টি, কি হাদাবোদা। শ্রাদ্ধটা হয়ে গেলেই মেজমার এইসব জিনিস আমি হাতিয়ে নেব।
3 দিন হয়ে গেল, এখনো মাঠান নেটওয়ার্ক অঞ্চলের বাইরে। মনটা কেমন একটা যেন ডাকছে।
শিবানীকে তুমি কি করে খুঁজে পেলে, কিভাবে?
বলছি বলছি, একটু সবুর করুন। এনাকে তো গরু খোঁজে আমি খুঁজছিলামই। তারপরে একদিন ব্যবসার কাজে একটা জায়গায় গিয়ে ভাগ্যক্রমে আমি এনার দেখা পেয়ে গেলাম।
এই কে রে তুই? হারামজাদি তাকিয়ে আছে দেখো, চোখ একদম ঢেলে দেবো আমি।
আপনি শিবানী তো, যোগমায়া দেবীর বোন?
আরে শালি, তুই জানলি কি করে? কে তুই?
জোড়া খুনের ফেরার আসামি। তোমার ঠিকুজি কুষ্টি আমার জানা আছে। সেই যে পাখিটিকে খাঁচায় পুরলাম, তারপরে দানা পানি দিয়ে আমি পুষে রেখেছি। মাঠান, আপনার এই যমজ বোনের টিকি আমার হাতে বাঁধা। আমি যেটা বলবো ও তখনই সেটাই করবে।
তোমরা আমাকে মারো, ধরো, অত্যাচার করো, যাই করো না কেন, আমি শেষ পর্যন্ত বলে যাব, অপরাধীর হাত যত লম্বা হোক না কেন, একদিন ঠিক ঈশ্বর তাকে শাস্তি দেবেন।
তাই?
আরে রাখুন তো আপনার এই ন্যাকা বোকা কথা। এই যে আমার শ্রদ্ধেয় শ্বশুর মশাইকে আমি গায়েব করে দিয়েছি, সেটা আপনি কি কোনোদিনও জানতে পারলেন? আর তিনি কি আর কোনোদিনও ফিরতে পারলেন?
কি কি বললে তুমি? তুমি ওনাকে, উনি এত বছর ধরে তোমার জন্য নিখোঁজ, নিরুদ্দেশ।
হ্যাঁ, আমি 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 আমার জন্যই তো সে নিরুদ্দেশ। আমি যে কি কি করতে পারি আর কি কি করতে পারি না আপনার কোনো ধারণা নেই মাঠান। এই যে আপনার স্বামীকে আমি গায়েব করে দিয়েছি, আপনি ধরতে পেরেছেন? আপনার বড় ছেলেকে আমি খুন করেছি, তাতে আপনি কিছু করতে পারলেন? আমার তো এখন লকআপে থাকার কথা, অথচ দেখুন আপনার সামনে দাঁড়িয়ে আপনাকে আমি লেকচার দিচ্ছি। তা কি করতে পেরেছে আপনার ভগবান?
মেজো বৌমা, মেজো বৌমা, তুমি দয়া করো, একবার একটিবার বলো উনি কোথায় আছেন, একবার বলো তুমি। আমি তোমার কাছে হাত জোড় করে চাইছি, একবার ওনার কাছে আমাকে নিয়ে চলো।
দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, আপনার এত বায়নাক্কা আমি শুনতে পাচ্ছি না। আপনার সিঁথির সিঁদুর যে সত্যি অক্ষয় আছে, সদা হয়ে যে আপনি চিতায় উঠবেন তাতে আপনি খুশি থাকুন না।
ঢং দেখো, হ্যাঁ মরতে বসেছে, কিন্তু বরের কথা শুনে একেবারে আকুলি বিকুলি আকুলি বিকুলি করছে। এ দিদি শুনে রাখ, এত বছর তুই বড় বাড়িতে রাজ করেছিস, আর আমি ভিখিরির মতো পথে পথে ঘুরে বেরিয়েছি। এবার তোর সংসারে মাঠান সেজে ঢুকবো আমি, তোর সমস্ত সম্পত্তি আমি হাতিয়ে নেব, আগুন লাগাবো তোর এই সংসারে। শালা কেউ টের পাবে না যে আমি যোগমায়া দেবী নই, আমি চলা শিবানী।
পুতুল, কি হয়েছে? কি ভাবছিস? মেজদি ভাইয়ের কথা?
ছোট মা, আমার না বড্ড চিন্তা হচ্ছে জানো তো। মাঠানের কোনো খবর পাচ্ছি না, ফোনে পাচ্ছি না। একবার থানায় ডায়েরি করে আসি একটা।
হ্যাঁ ঠিক আছে, যাও, এবার তোমার আসল পরীক্ষা, ছড়িও না।
নাটকটা এবার ভালো করে চালিয়ে যেতে হবে। এক কাজ করি, চোখে একটু গ্লিসারিন নিয়ে নি।
আমি তাহলে এবারে কাজ শুরু করি মা।
হ্যাঁ ঠাকুর মশাই, আপনি শুরু করুন।
অপবিত্র পবিত্র বা সর্বাবস্থাং।
একটা কথা কান খুলে শুনে রাখ, আজকে তোর জন্য ময়ূখের এই অবস্থা, কাজে আমি তোকে কোনোদিনও ক্ষমা করতে পারবো না, বুঝেছিস? আর এই বাড়িতে আমি তোর ছায়াও দেখতে চাই না।
বৌমা, ছবি থেকে কিছু মালা সরিয়ে নাও না, মুখটা একদম ঢাকা পড়ে গেছে।
হ্যাঁ।
সাবধানে।
উঠবে না অরুণ, পুজোয় বসে মাঝখানে উঠতে নেই।
মাঠান, ও মাঠান, তুমি কোথায় ছিলে? আমি তোমার পাগলের মতো ফোন করে গেছি কদিন। কোথায় ছিলে মাঠান? তুমি জানো এই 3 দিনে কি কি হয়ে গেছে।
মাঠান, মেজমা আমাদের এইভাবে ছেড়ে চলে গেল। মাঠান, কষ্টে আমার মুখটা ফেটে যাচ্ছে।
আপনি এবার বুঝতে পেরেছেন মা কেন আমি বারবার পুতুলকে অপয়া বলেছিলাম। এই মেয়েটা জবে থেকে আমাদের বাড়িতে এসেছে মা, একটার পর একটা অঘটন। আমরা কেউ ভালো নেই মা। আপনি জানেন আপনার দাদু ভাই আর ছোট ছেলের কি অবস্থা আপনি জানেন মা?
আচ্ছা বাবা, আমি বলছি, আমি বলছি।
কার্ড স্ক্যাম করে টাকা চুরি করা হয়েছে। ওনাদের ব্যাংকে প্রায় 50 লক্ষ টাকা ছিল, যার পুরোটাই বেরিয়ে গেছে। প্রেম রায়চৌধুরী আর ময়ূখ রায়চৌধুরীকে গ্রেফতার করতে বাধ্য হচ্ছি।
এ সাবাস, হেব্বি ক্যাচলা রেখেছে। তবে কে কার দলে সেটা ভালো করে বুঝে গেছি।
আদিত্যাদি।
এক মিনিট, এক মিনিট, আস্তে আস্তে আস্তে। বৌদি কি হচ্ছে বলো তো? আরে জানো তো ময়ূখকে আর প্রেমকে একটা টাকা জালিয়াতির কেসে ফাঁসানো হয়েছে। তুমি পুতুলকে দোষারোপ কেন করছো? বারবার ওকে অপয়া বলছো কেন?
ঠাকুরপো, কেন তর্ক করছো?
তর্ক করতে বাধ্য হচ্ছে বর্দি ভাই।
তুমি দিনের পর দিন পুতুলের সাথে অন্যায় করে যাবে আর
তুই তাহলে প্রমাণ করে দিলি পুতুল, এই বাড়ির জন্য তুই অপয়া। বড় বৌমা যেটা বলে সেটা তো ঠিকই বলে তাহলে।
মাঠান, তুমিও?
হ্যাঁ আমিও। কি ভেবেছিলিস তুই? সারা জীবন তুই আমার চোখে ঠুলি পরিয়ে রাখবি আর আমি কিচ্ছুটি টের পাবো না, তাই না? আজ ভগবান আমার চোখ খুলে দিয়েছে, তাই আমি এটা বুঝতে পারছি যে তুই সত্যিই এই পরিবারের জন্য অপয়া। তোর এই অপয়া দোষের কারণেই আমার মেজ বৌমার প্রাণ গেছে। আমার দাদু ভাই আমার ছোট ছেলেকে গারদের মধ্যে রাত কাটাতে হচ্ছে। সব কিছু তোর জন্য, তোর জন্য। অলক্ষণে মেয়ে কোথাকার! কতখানি অন্ধ ছিলাম তোর স্নেহে যে সংসারের চাবিটাও তোর হাতে তুলে দিয়েছিলাম। অপয়া মেয়ে কোথাকার, এই চাবি রাখার যোগ্যতাই তো তোর নেই।
মাঠান সংসারের চাবি পুতুলকে দিয়েছে। বড় বাড়িতে ঢুকে তোমার আসল কাজ হলো ওই চাবির গোছা পুতুল থেকে নিয়ে নেবে। যদি ও বাধা দেয় তাহলে যে কোনো উপায়ে মনে রাখবে ওই চাবির গোছা তোমাকে নিতেই হবে। আর সেই চাবির গোছাই হলো ওই বড় বাড়িতে আমার পরবর্তী চালের চাবিকাঠি।
দে চাবিটা ফেরত দে। কি হলো কি? কথা কানে যাচ্ছে না? সংসারের চাবিটা দে আমাকে। ও চাবিটা দে।
উফ, মাঠান মাঠান তো কাহানি মে টুইস্ট। আপনি এইভাবে পাল্টে খাচ্ছেন, আমি তো জাস্ট ভাবতে পারছি না।
সালি হারামজাদি মেয়ে, কত ভাও খেয়ে তবে চাবিটা দিল।
আজ মাঠানো আমাকে অপয়া মনে করছে। মা মঙ্গলচণ্ডী, কি করলে তুমি মা?
আমার ছেলেটাকে বিপদ থেকে উদ্ধার করো ঠাকুর। অন্যের জিনিসের প্রতি কোনোদিন আমার ছেলেটার কোনো লোভ নেই, তুমি তো জানো বলো সে কথা। তাহলে এত বড় শাস্তি তুমি আমার ছেলেটাকে কেন দিচ্ছ ঠাকুর? আর আমার ছোট্ট ঠাকুরপো, ও আমার ছোট ভাইয়ের মতো। আমি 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 জানি, আমি জানি ওর অনেক দোষ, কিন্তু সে চিটিং বাজ নয় ঠাকুর। তুমি ওদেরকে বিপদ থেকে উদ্ধার করো না।
বড় মা, কি করছো না? শুধু ঠাকুরের কাছে মাথা ঠুকলে হবে? ওইদিকে পুতুল ফিল্ডিং শুরু করে দিয়েছে। ময়ূখ এ বাড়িতে থাকলে তো কাছাকাছি ঘেসতে পারতো না। যেই থানায় গেছে যখন খুশি তখন চলে যাচ্ছে। আরে বড় মা, ওর বিষাক্ত নিঃশ্বাস ময়ূখের গায়ে গিয়ে পড়ছে, এটা ভাবো না। তুমি এত বার করে বলার পরেও সাহস কোত্থেকে হয়? হ্যাঁ, এত বড় সাহস কোত্থেকে পাই ও? না, আমি তো বুঝতে পারছি না। প্রায়শ্চিত্তটাকে তো পুরো তামাশা বানিয়ে দিয়েছে।
ওই ধিঙ্গি মেয়ের এত বড় সাহস, ওকে আজকে আমি কি করি শুধু দেখো।
হ্যাঁ তাই করো, কিন্তু যেটা করা সেটা তাড়াতাড়ি করো। পুতুলকে কিছুতেই আমার দাদু ভাইয়ের আশেপাশে থাকতে দেওয়া যাবে না বড় বৌমা। আমার কথা শুনে অবাক হচ্ছ তো? আসলে কি জানো, এতদিন আমি সত্যিই পুতুলের স্নেহে অন্ধ ছিলাম, তাই আমি তোমার দুঃখটা বুঝতে পারতাম না বড় বৌমা। কত কথাই না বলেছি তোমাকে। ভগবানের বিচার এটাই যে অবশেষে আমার চোখটা খুলে গেছে। তুমি একদম ঠিক ছিলে বড় বৌমা, আমি ভুল ছিলাম। পুতুল সত্যিই অপয়া।
হ্যাঁ হ্যাঁ বাবা, সেসব ঠিক আছে, কিন্তু তোমরা তো একটা বড় বিপদের কথাই বলে যাচ্ছ। মানে গুরুদেব প্রায়শ্চিত্তের যেসব বিধান দিয়েছিলেন, মানে যেরকম গোবর জল, তারপরে একবেলা খাওয়া ইত্যাদি ইত্যাদি, সেগুলো তো পালন হচ্ছেই। কিন্তু বড় মা, তোমাকে গুরুদেব বেরোনোর আগে যে বিধানটা বলে গিয়েছিলেন আলাদা করে, তোমার মনে পড়ছে না?
গুরুদেব, আপনি যা যা বিধান দিলেন সব যদি পুতুল অক্ষরে অক্ষরে পালন করে তাহলে আমার ছেলের বিপদ কেটে যাবে তো গুরুদেব?
না, আরো একটি নিয়ম পালন করতে হবে। ময়ূখ আর পুতুলকে কোনোভাবেই সহবাস করতে দেওয়া যাবে না।
হ্যাঁ, সেই নিয়মও তো পালন হয়েছে। আমি তো সেই দিনই বলে দিয়েছিলাম যে তুই ময়ূখের ঘরে শুবি না। তারপর প্রথম রাতে পুতুল ওই রান্নাঘরে বিছানা পেতে শুলো, আর তারপরেই তো আমার ছেলেটাকে পুলিশ ধরে নিয়ে গেল।
তুই তাহলে প্রমাণ করে দিলি পুতুল, এই বাড়ির জন্য তুই অপয়া। কতখানি অন্ধ ছিলাম তোর স্নেহে, যে সংসারের চাবিটাও তোর হাতে তুলে দিয়েছিলাম। অপয়া মেয়ে কোথাকার, এই চাবি রাখার যোগ্যতাই তো তোর নেই। দে, দে চাবিটা ফেরত দে।
মাঠান এতটা পাল্টে গেল কি করে? আমি তো কিছুতেই বিশ্বাস করতে পারছি না ঠাকুর। কি হচ্ছে এটা? কাল সকালে একবার থানায় গিয়ে মৌতার ছোটকাকে খবরটা দিয়ে আসতে হবে যে মাঠান ফিরে এসেছে, নাহলে আবার এটা নিয়ে চিন্তা করবে।